আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন জমজম কালেকশন। জমজমে কিন্তু আমাদের পুরো গ্যালারি কিন্তু ভরপুর, এতগুলো একসাথে জমজম আপনি কিন্তু আর কোথাও পাবেন না। এবারে কিন্তু আমরা জমজমের নতুন নতুন কালেকশনগুলো কিন্তু প্রোডাকশন করছি। আপনারা কিন্তু জমজমের নতুন কালেকশন থেকে, জমজম কারিজমা নতুন কালেকশন থেকে আপনারা কিন্তু নিতে পারবেন ইচ্ছা মতো, যার যেটা খুশি যার যেটা খুশি সেটাই নিতে পারবেন। আমি আপনাদের মাঝে দুই একটা কালার খুলে দেখাবো। আপনারা কিন্তু আপনারা কিন্তু আমাদের শোরুমে আসবেন এবং দেখে দেখে বেছে বেছে নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে এবং বিভিন্ন ছবির মাধ্যমে কিন্তু আপনারা জম কারিজমা জমজমগুলো কিন্তু নিতে পারবেন। জমজম কারিজমা আমাদের শোরুমে কিন্তু খুবই মানে যে উন্নত মানের সুতায় তৈরি কিন্তু আপনি পাবেন। প্যান্টের কাপড় খুবই মানে যে হান্ড্রেড পারসেন্ট সুতি এবং সফট, খুবই দারুণ একটি প্রোডাক্ট। আর আপনি পাবেন এরকম পাক্কা নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। দেখেন ওড়নাটা দেখাই কত সুন্দর, দেখছেন কত সুন্দর একদম। যারা নামাজি ওড়না চান তারা কিন্তু এরকম নামাজি ওড়না পাবেন, পাঁচ হাত নামাজি ওড়না, একদম কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে আপনি কিন্তু কারিজমা জমজমগুলো কিন্তু নিতে পারবেন। কারিজমা জমজম নতুন কালেকশন, এত সুন্দর সুন্দর ডিজাইন এসেছে যেটা নাকি আপনার দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। দেখেন কত সুন্দর, একদম মানে যে প্রিমিয়াম কোয়ালিটির লোন কালেকশনের মধ্যে আপনি কিন্তু নিতে পারেন কারিজমা জমজমগুলো আমাদের কাছ থেকে। দেখেন আমাদের কারিজমা জমজমগুলো এত সুন্দর, দেখা মাত্রই কিন্তু আপনার পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালার আছে। আপনারা গ্যালারিতে দেখতেছেন, ভাবতে পারেন যে গ্যালারিতে মনে হয় অন্য প্রোডাক্ট, জি না, গ্যালারিতে কিন্তু একই প্রোডাক্ট। আপনি কিন্তু গ্যালারি থেকে আমি একটা খুলে দেখাই, দেখেন এত সুন্দর, এগুলো কিন্তু দেখলেই আপনার পছন্দ হবে। দেখেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন জমজম কারিজমা জমজম। দেখেন কারিজমা জমজম কিন্তু আমাদের কাছে খুবই মানে যে গুণগত এবং মানসম্পন্ন একটি প্রোডাক্ট। আপনারা কিন্তু এখান থেকে বান্ডিলে বান্ডিল কিন্তু কারিজমা জমজম নিতে পারবেন। দেখেন খুবই মানে যে অথেন্টিক একটি প্রোডাক্ট, খুবই সুন্দর। দেখেন যেটা খুলবো সেটাই কিন্তু পছন্দ হবে, এত সুন্দর কাপড়ের গুণে মানে কিন্তু সেরা, একদম সেরা মানের সেরা কোয়ালিটি যদি আপনি নিতে চান এরকম বান্ডিলে বান্ডিল থেকে যদি নিতে পারবেন তাহলে কিন্তু খুবই বেশি বেশি প্রফিট করতে পারবেন। সামনে ঈদ, সামনে ঈদ আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে স্টক করতে পারেন। দেখেন কত সুন্দর কারিজমা জমজমের কিন্তু বিশাল পরিমাণ কোয়ান্টিটি পাবেন তাকওয়া অ্যাপারেলসে। এই প্রোডাক্ট যদি বিক্রি না হয় তাহলে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট দেব। পিওর সুতি কাপড়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন কারিজমা জমজম। বেশি বেশি করে নিয়ে নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।